চরকিতে মুক্তি পেয়েছে নতুন সিরিজ কালপুরুষ। বাস্তবতা ও যুক্তিকে হার মানানো এক গল্প নিয়ে নির্মিত হয়েছে চরকির অরিজিনাল সিরিজটি। মুক্তির আগে টিজার ও ট্রেলার দিয়ে দর্শকদের মনে আগ্রহ তৈরি করেছে এই সিরিজটি। সালজার রহমান পরিচালিত সিরিজটি নিয়ে আলোচনা হচ্ছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। কালপুরুষে অভিনয় করেছেন চঞ্চল চৌধুরী, এফ এস নাঈম, তানজিকা আমিন, জয়ন্ত চট্টোপাধ্যায়, ইমতিয়াজ বর্ষণ, প্রিয়ন্তী উর্বশী, সুষমা সরকার, রেজওয়ান পারভেজ সহ আরও অনেকে। সিরিজে দেখা যাবে পরিচয়হীন এক রহস্যময় মানুষ শেহজাদ চৌধুরীকে, যে চরিত্রে অভিনয় করেছেন চঞ্চল চৌধুরী। সিরিজটি নিয়ে তিনি বলেন, কালপুরুষের গল্প ও আমার চরিত্র দুটি একদম অভিনব। আমাদের এখানে এমন জনরার কাজ খুব কম হয়। সেই সঙ্গে পরিচালক সালজার ও সহশিল্পীরা প্রত্যেকেই তাদের সেরাটা দেওয়ার চেষ্টা করেছেন এখানে। এখন অপেক্ষায় দর্শকদের কাছে সিরিজটা পৌঁছানোর। এই সিরিজে অভিনয়ের জন্য বিরাট শারীরিক পরিবর্তন এনেছেন এফ এস নাঈম। সিরিজের পোস্টার ও টিজার মুক্তির পর এই অভিনেতাকে নিয়ে অন্তর্জালে আলোচনা শুরু হয়েছে। এ সিরিজে অভিনয়ের জন্য প্রায় পঁয়ত্রিশ কেজি ওজন বাড়িয়েছিলেন তিনি। এখানে মিরাজ চরিত্রে অভিনয় করেছেন তিনি। এ ব্যাপারে নাঈম বলেন, আসলে চরিত্রটা ধারণ করার জন্যই এমনটা করা। অর্থাৎ মিরাজ চরিত্রটা যেভাবে হাঁটে, কথা বলে, ঘুমায়, সেরকম একটা চরিত্রের কাছাকাছি পৌঁছানোর জন্যই প্রায় পঁয়ত্রিশ কেজি ওজন বাড়িয়েছিলাম। আর এটা শুধু শারীরিক পরিবর্তন হবে না, এটা অনেক বড় একটা মনস্তাত্ত্বিক জার্নি। আট থেকে নয় মাস আমাকে বাড়তি এই ওজন নিয়ে চলতে হয়েছে। এটা এক ধরনের বিষণ্ণতা তৈরি করে। তারপর ছিল শুটিং। সব মিলিয়ে আমার জন্য একটা সাধনা। এই সিরিজ দিয়ে চরকির পর্দায় প্রথমবারের মতো দেখা মিলবে তানজিকা আমিনকে। কিভাবে এই সিরিজের সঙ্গে সম্পৃক্ত হলেন এমন প্রশ্নে তিনি বলেন, প্রথমে গল্প শোনার পরই আমার কাছে ইন্টারেস্টিং লেগেছিল। পুরো চিত্রনাট্য পড়ার পর মনে হয়েছে খুব ভালো কিছু হবে, আর আমার চরিত্রটাও বেশ ভিন্ন। সেই সঙ্গে দুর্দান্ত একটা টিম কাজ করেছে। সব মিলিয়ে এই সিরিজের সাথে সম্পৃক্ত হওয়াটা আমার জন্য জরুরি ছিল।